হেই গাইস, আজকে আমার খুব দই চিকেন খেতে ইচ্ছে করছিল, তো মামুনিকে বললাম যে আজকে আমাকে দই চিকেন রান্না করে দাও। তো মামুনি তার জন্য প্রথমে মুরগিটাকে কেটে তারপর মুরগিটাকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার করা হয়ে গেলে লবণ দিয়ে মামুনি এটা মাখিয়ে নিয়েছে। এটা মাখানো হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। দই চিকেনের মশলাটা রেডি করছে। তো মশলাটা রেডি হয়ে গেলে ফ্রাই প্যানে তেল দিয়ে নিব। তেল দেওয়া হয়ে গেলে একে একে চিকেনগুলো দিয়ে নিয়েছে। তারপর চিকেনগুলোকে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে এর চিকেনের মশলাটা আগেই কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে এর ভেতরে ভাজা চিকেনগুলো মাখিয়েছে। তারপর এটা একসাথে মিশিয়ে নিয়েছে। দই চিকেন যেহেতু, তাহলে আম্মু অবশ্যই এটার ভিতরে দই দিয়ে দিয়েছে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছে। এরপর দিয়ে দিয়েছে আড়ঙের ঘি। এরপর এটা ভালো করে চিকেনটার সাথে মিশিয়ে নিয়েছে। তো রান্না হতে হতে পুরো ঘর সুগন্ধে ভরে গিয়েছে, আর এদিকে আমারও ক্ষুধা লেগে গিয়েছে। তো মামুনি আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো এই তো, এটা কিন্তু খেতে খুবই মজা ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।